আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছো, english paradise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমরা এবছর কে কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং ভিডিও শুরুতে ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আজকে আমরা তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষার বাংলা ২য় পত্র চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা তোমাদের ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্রের সাজেশন আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখনও সাজেশনগুলো পাও নাই, ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। আর তোমরা যারা চ্যানেলে নতুন, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড নাই, এই নাম্বারে মেসেজ করলে তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেওয়া হইব। আর যারা ফেসবুকে অ্যাড নাই, আমাদের ফেসবুক গ্রুপের নাম এখানে দেওয়া আছে, তোমরা রিকোয়েস্ট দিলে ইনশাল্লাহ আমি তোমাদের অ্যাড করে দিব। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যেই সাজেশনগুলো দেওয়া হয়, এগুলোর পিডিএফগুলো তোমরা পেয়ে যাবা, সেই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। তো আজকে আমরা বাংলা ২য় পত্র চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের সকল বোর্ডে 100% প্রশ্ন কমন থাকবেই, ঠিক আছে? তো এখানে দেখো শুরুতে তোমাদের অনুচ্ছেদ আসে, তো দুইটা অনুচ্ছেদ থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হয়। তো এখানে দেখো মোটামুটি অনেকগুলো অনুচ্ছেদ দেওয়া হয়েছে, কারণ এই সাজেশনটা তোমাদের সকল বোর্ডের পরীক্ষার্থীদের জন্য। আর তোমরা জানো বাংলাদেশে বোর্ড আছে কয়টা? টোটাল 9টা। দেখো এখান থেকে তুমি যদি একটা করে হিসাব করো, তো এখানে দেখো টোটাল কয়টা আছে, এইরকম 9-10টা আছে। তো তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের একটু মার্ক করে দিব, ইনশাল্লাহ ওগুলো থেকে আসার সম্ভাবনা খুব বেশি। তো এখানে দেখো প্রথম যেই চারটা আছে এগুলো আমি একটু মার্ক করে দিতেছি। দেখো যে প্রথম এই চারটা, স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, বইমেলা, একুশের বইমেলা অথবা বৈশাখী মেলা, এই কয়টা মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এগুলো তোমরা কিভাবে পড়বা আমি একটু বলে দেই যে তোমাদের বোর্ডে বিগত বছর যে অনুচ্ছেদটা আইসা পড়ছে, দেখো মনে করো স্বাধীনতা দিবস আসছে, তো এটা বাদ দিয়া এই নিচেরগুলো পড়বা। এইভাবে যেগুলো তোমাদের বোর্ডে আসছে সেগুলা বাদ দিয়ে পড়বা, তাহলে সাজেশনটা একটু ছোট হয়ে যাবে, ঠিক আছে? পরে দেখো যে পত্র তোমাদের পরীক্ষার জন্য এইখান থেকে যে 1 নম্বর পত্রটা আছে ঐতিহাসিক স্থান ভ্রমণ, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এই নিচের থেকে এই দুইটা পড়তে পারো, সড়ক দুর্ঘটনা অথবা স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা, এই তিনটা পড়লেই আশা করি পত্র অথবা সংবাদপত্র এই তিনটা পড়লেই তোমার পরীক্ষাতে কমন পড়ে যাবে। আর যারা দরখাস্ত পড়বা, এখানে দেওয়া আছে দুইটা পড়লে পড়তে পারো। দেন সারাংশ সারমর্ম দেখো, এখানে তোমাদের পরীক্ষাতে দুইটা সারাংশ, একটা সারাংশ আসবে অথবা একটা সারমর্ম আসবে, তোমরা যেটা ভালো পারো সেটা পড়তে পারো। তো সারাংশের ক্ষেত্রে দেখো এখানে যেই প্রথম পাঁচটা আছে এগুলো খুব ইম্পর্টেন্ট। অভাব আছে বলেই মানুষের মূল্য কোথায়, অভ্যাস ভয়ানক জিনিস, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, আর মাতৃস্নেহের তুলনা নয়, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর যেই দুইটা আছে এগুলো একটু কম ইম্পর্টেন্ট। অথবা তোমরা যদি সারমর্ম পড়ো, যে কোনো একটা পড়লেই চলবে, অথবা সারমর্ম যদি পড়ো তো সারমর্ম দেখো এই চারটা খুব ইম্পর্টেন্ট, এই চারটা ইম্পর্টেন্ট খুবই। তারপরে যেগুলো আছে এগুলো একটু কম ইম্পর্টেন্ট।
দেন তোমাদের পরীক্ষাতে ভাব সম্প্রসারণ দুইটা আসবে, একটা গদ্য আকারে আসে আর একটা পদ্য আকারে আসে। তো গদ্যের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি দেখো মার্ক করে দিতেছি যে প্রথম যে তিনটা আছে এই তিনটা মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এই পাশে পদ্যের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট দেখো যে পদ্য থেকে তোমার এই প্রথম তিনটা এগুলা খুবই বেশি ইম্পর্টেন্ট। দেন তোমাদের পরীক্ষাতে দুইটা প্রতিবেদন আসবে, দুইটা থেকে তোমাদের একটা উত্তর দিতে হবে। এর মধ্যে বৃক্ষরোপণের গুরুত্ব, সড়কের দুরবস্থা, এই দুইটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটা থেকে যদি গত বছর তোমাদের এই দুইটা আইসা থাকে তাহলে এখান থেকে পড়তে পারো, আর যদি এখান থেকে মনে করো না আসছে তাহলে আশা করবো এই দুইটা থেকে একটা একদম 100% তোমাদের বোর্ডে চলে আসবে, ঠিক আছে। তো এখানে প্রবন্ধ রচনা দেখো, তোমাদের রচনা আসে পরীক্ষায় তিনটা, সেখান থেকে তোমাদের একটা প্রশ্ন আনসার করতে হয়। তো রচনাগুলোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই প্রথম যে চারটা দেওয়া আছে, মাদকাসক্তি ও তার প্রতিকার, কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরও যদি এখান থেকে তোমাদের পরীক্ষাতে চলে আসে গত বছর, তো এইখান থেকে তোমরা পড়তে পারো, এগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ দেওয়া আছে। আর এই সাজেশনটা পিডিএফ আকারে তোমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেখানে দিয়ে দিব, আর আমাদের যে ফেসবুক পেজ আছে অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে ইমেজ আকারে সাজেশনটা ইনশাল্লাহ দিয়ে দিব। আর পরবর্তীতে তোমাদের দেখি বিজ্ঞান সাজেশনটা দেওয়ার পসিবিলিটি আছে, পরবর্তীতে তোমাদের বিজ্ঞান সাজেশনটা দেওয়া হবে।